মুর্শিদাবাদবাসীর দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বাজেট ঘোষণার সময় ঘোষণা করেন মুর্শিদাবাদ ইউনিভার্সিটির নতুন নাম মুর্শিদাবাদ মহারাজা কৃষ্ণনাথ ইউনিভার্সিটি বহরমপুর। বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন হওয়ার খুশিতে মিষ্টি খাওয়ানোকে কেন্দ্র করে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের সাথে ছাত্র পরিষদের সদস্যদের মারামারির অভিযোগ উঠল। ঘটনায় আহতরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন। আমরা শুনব কে কি বলেছেন।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.
আজকে মূলত আমাদের মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নামের সঙ্গে আপনারা সবাই জানেন রাজা কৃষ্ণনাথের নাম যুক্ত হয়েছে। বহরমপুরবাসীর দাবি, দীর্ঘদিনের দাবি, কলেজের ছাত্রছাত্রীদের দাবি, সেটা মান্যতা পেয়ে রাজ্য সরকার অনেক রাজনৈতিক কার্যক্রম সেরে আমাদের বিশ্ববিদ্যালয়কে রাজা বিশ্ববিদ্যালয়ের নামের সঙ্গে রাজা কৃষ্ণনাথের নামটা যুক্ত করেছে। সেই খুশিতে আমরা কোনো পার্টির স্লোগান নয়, কোনো ঝান্ডা নয়, কিচ্ছু নয়, কোনো পার্টির তরফ থেকে নয়, আমরা সাধারণ ছাত্রছাত্রীর তরফ থেকে কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট, স্যার, ম্যাডাম, শিক্ষক সকলকে আমরা মিষ্টিমুখ করাতে এসেছিলাম। আমাদের কার্যক্রম শুরু হয় বেলা একটার সময়, ঠিকঠাক চলছিল কার্যক্রম, সব ঠিক আছে। আমরা লাইব্রেরির দিকে যখন যেতে থাকি, কলেজের কিছু তৃণমূল ছাত্র পরিষদ নাম গ্রহণকারী কিছু গুন্ডা কলেজের ভেতরে লাঠি নিয়ে আমাদেরকে বেধড়ক মারপিট করেছে। আমার মুখের অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন, আমার আমার হাত ভেঙে দিয়েছে, আমার হাত ভেঙে দিয়েছে। দীর্ঘদিনের এই একটা রাজনীতি, হ্যাঁ আমি এই যে দেখুন আমার হাত ভেঙে দিয়েছে। তো দীর্ঘ এই এটাই বলতে চাই, তৃণমূলের এই যে গুন্ডাগিরি, এটা দীর্ঘদিন এর আগেও হয়েছে। আমাদের কর্তৃপক্ষ কলেজের রেজিস্ট্রারকে বলা সত্ত্বেও তিনি দায়সারা ব্যবস্থা করছি, করব, করছি, করব, এগুলোই চালিয়ে যাচ্ছে। তো এইসব কারুকলমের পরে আমি একটা রানিং স্টুডেন্টের গায়ে যদি এভাবে হাত ওঠে, হ্যাঁ হতে পারে আমি ছাত্র পরিষদের সভাপতি, কিন্তু সেটা পার্টির দিক থেকে, কলেজের ভেতরে আমি একটা রানিং স্টুডেন্ট, আমি বর্তমানে সিক্স সেমে পাঠরত স্টুডেন্ট। আমার গায়ে যদি হাত ওঠে, কলেজের লাইব্রেরির আপনারা সিসিটিভি ফুটেজ দেখলেই বুঝতে পারবেন লাইব্রেরির কি অবস্থা। তো কলেজের ভেতরের আভ্যন্তরীণ সুরক্ষার যে একটা বলা হয় যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় এতদিনের একটা ঐতিহ্যবাহী কলেজ থেকে রূপান্তরিত হয়ে বিশ্ববিদ্যালয় হয়েছে, সেটার যে একটা ঐতিহ্য, এই তৃণমূলের হারমাদ বাহিনী, এগুলো মানে তৃণমূলের সুপ্রিমো, সেগুলো এদেরকে দিয়ে, এদেরকে তো কোনো কিছু আপনারা দেখছেন বিভিন্ন কলেজে র্যাগিং থেকে শুরু করে রেপ থেকে শুরু করে সুপ্রিমোর কোনো সুপ্রিমো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছেন। এমনকি জেলা সভাপতি ছিল আমাদের কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নাম গ্রহণকারী কাইব শেখ, জাহিদ শেখ, আবুল আলিম, আব্দুল আলিম শেখ সুরজ, আমাকে মেরেছে অজস্র, খালি আমাকে নয় আমার প্রত্যেকটা সদস্যকে। আয় তোরা, বাঁশ দিয়ে বাঁশ দিয়ে হাত দিয়ে লাথি মেরে অজস্র মার মেরেছে।
দেখুন, এই সমস্তটাই ভিত্তিহীন। আজ ওদের যে নেতা, ওদের যে অভিভাবক, সে এতদিন ধরে এমপি ছিল, আজ জেলাটাকে পিছিয়ে রেখেছিল। মাননীয়া মমতা ব্যানার্জি, আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আমাদের জেলার জেলা সভাপতি অপূর্ব সরকার, পৌরসভা চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, আমাদের নেতা রাজীব হোসেনের নেতৃত্বে যখন আমরা দাবি করেছিলাম মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়টা মমতা ব্যানার্জি করার পরে আমরা দীর্ঘদিন থেকে দাবি করে এসেছিলাম মমতা ব্যানার্জির কাছে যে আমাদের কি রাজা কৃষ্ণনাথের নামে ছিল কলেজ, সেই আবেগ সেই আবেগকে মাথায় রেখে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নামটা পরিবর্তন করে রাজা কৃষ্ণনাথের নামে করা হোক, সেই দাবিটা পূরণ হয়েছে এবং সেটা তৃণমূল সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার আমাদের নেতৃত্বে নেতৃত্বকে রিকোয়েস্ট করে আমরা দাবি করেছিলাম এবং তার ভিত্তিতে আজ বিশ্ববিদ্যালয় আমাদেরকে উপহার দিয়েছে এবং নামকরণ হয়েছে রাজা কৃষ্ণনাথ বিশ্ববিদ্যালয়। তখন দেখুন, যেভাবে জেলাটাকে পিছিয়ে রেখেছিল অধীর চৌধুরী, সেই রকমভাবে তাদের এখন যারা ছাত্র সংগঠন দু চারজন মাছি ছুটে ছুটে বেড়াচ্ছে, এখানে ভিন খাচ্ছে একবার, অন্য মিষ্টির দোকানে একবার ভিন খাচ্ছে, সেই রকম দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তা তারাই এখন জেলাটাকে পিছিয়ে রাখার জন্য আজ যখন বিশ্ববিদ্যালয়ের নাম হয়ে গেছে, রাসনা রাজা কৃষ্ণনাথের নামে হয়ে গেছে, জেলায় যখন বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, তখন সেটাকে কালিমালিপ্ত করতে এবং অধীর চৌধুরী চেষ্টা করছে জেলায় বিশ্ববিদ্যালয়টাকে খারাপভাবে তৈরি করতে, যারা জেলায় মানুষ যাদের বিশ্ববিদ্যালয়টা ভালোভাবে পঠন পাঠন করতে না পারে, সেই চেষ্টা যখন এতদিন করে এসেছিলো, এখন যখন পাচ্ছে না, এখন বিশ্ববিদ্যালয়ের নামে হয়ে গেছে রাজা কৃষ্ণনাথের নামে, এখন ওরা চেষ্টা করছে সেটাকে কালিমালিপ্ত করার। এটাই তাদের অভিসন্ধি এবং জেলাকে পিছিয়ে রাখার মূল কারিগর হচ্ছে অধীর চৌধুরী, সেটাই উনি করে যাচ্ছেন। অনেক সময় পুজো, কোনো সময় ষাট হওয়ার চেষ্টা করেন, অধীর চৌধুরী চেষ্টা করছেন বিশ্ববিদ্যালয়টাকে পিছিয়ে রাখার চেষ্টা। তার জন্যই আজ বহিরাগত দিয়ে নিয়ে রানিং ছাত্ররা কলেজে লাইব্রেরিতে ছিলেন, ওখান থেকে বের করে করে তৃণমূল করা যাবে না বলে তাদের উপর চড়াও হয় এবং তাদের হাতে এবং এতে লাঠিসোঁটা নিয়ে মারধর করে। আমাদের দুইজন আহত হয়েছে, আমরা দুইজনকে মেডিকেল কলেজে প্রথমে মেডিকেল কলেজে চিকিৎসার জন্য পাঠিয়েছি এবং তারা ওখানে ট্রিটমেন্ট করিয়ে তারপরে থানায় আমরা কমপ্লেন, লিখিত কমপ্লেন করেছি, আইসিকে আমরা দাবি করেছি। দেখুন, যে জেলায় মুর্শিদাবাদ ছিল না, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপূর্ব সরকারের নেতৃত্বে আমরা বিধানসভায় আমরা দাবি রেখেছিলাম যে আমাদের মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে রাজা কৃষ্ণনাথের নামে আনা হোক। সেটা আমাদের যখন হয়েছে, দেখছে তো জেলাটা এগিয়ে যাচ্ছে, তখন অধীর চৌধুরী তাদের ছাত্র সংগঠনকে দিয়ে এইভাবে জেলাটাকে পিছানোর একটা চেষ্টা করছে।
যেটুকুনি খবর আমরা এখন পেলাম যে লাইব্রেরিতে আমাদের ওখানে একটা ঘটনা ঘটেছে, যেখানে বোধহয় দুদল ছাত্রের মধ্যে সংঘর্ষ হয়েছে। তো আমরা সিসিটিভি ফুটেজ দেখছি, আমরা পুলিশকে জানিয়েছিলাম, তারা এসেছিলেন। আমরা পুরো ব্যাপারটা দেখে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের তরফ থেকে এই বিষয়ে আমরা পুলিশ এবং প্রশাসনের কাছে আমরা আমাদের অভিযোগ লিপিবদ্ধ করছি।
না, সেটা যেহেতু খুব বেশি সময় অতিবাহিত হয়নি, আমরা দেখছি, পুরো ব্যাপারটা খতিয়ে দেখছি, খতিয়ে দেখে আমরা বলতে পারবো।